খাসির মাংস কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি। যারা mutton পছন্দ করেন তারা কিন্তু প্রায়ই এই mutton টা রান্না করে খেয়ে থাকেন। অনেকে আবার দেখা যায় এই খাসির মাংসে একটা বাজে স্মেল আসে দেখে খেতে চান না। আজকে আমি আপনাদেরকে একদম গন্ধ ছাড়া কিভাবে খাসির মাংস রান্না করতে হয় সেই recipe টি শেয়ার করব। এর জন্য এখানে আমি 2 কেজির মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। একটু তৈলাক্ত মাংস নিয়েছি, সাথে হাড়ের অংশ আছে। আমি একটু রেগুলার পিস করে কেটে নিয়েছি। এখন মাংসটাকে খুব ভালো করে ধুয়ে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিলাম হলুদ বাটা। আমি এখানে 1.5 চামচের মতো হলুদ বাটাটা দিয়েছি। সাথে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিলাম 2 টেবিল চামচ। আর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েছি 1 কাপ। সাথে আমি দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। এখানে শুকনো মরিচের গুঁড়াটা একটু বেশিই দিয়েছি, একটু ঝালটা যেন হয় সেজন্য 1.5 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া আর 1 চা চামচ ভাজা ধনে গুঁড়া। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। রসুনটা বেশি দিতে যাবেন না, তাতে করে কিন্তু মাংস দিয়ে রসুন একটা বাজে স্মেল আসবে। সাথে স্বাদ মতো লবণ। এই সব কিছু এখন আমি এই মাংসের সাথে খুব ভালো করে একটু মেখে নেব। আমি যখনই খাসির মাংস রান্না করি সেটা একটু চেষ্টা করি মশলা দিয়ে মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে তারপর মেরিনেট করে সেটাকে রান্না করার। তাতে করে আমি দেখেছি যে খাসির মাংসের একটা বাজে যে একটা স্মেল আসে সেটা কিন্তু আসে না। আপনারা অবশ্যই মাংসটাকে এভাবে মশলা মাখিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেবেন, তারপর রান্নাটা করবেন, দেখবেন এই মাংসটা দিয়ে কোনো বাজে স্মেল আসবে না। অনেকেই খাসির মাংস পছন্দ করলেও আমি দেখেছি বাজে স্মেলের কারণে খেতে চান না। আপনারা এইভাবে বাসায় রান্না করে দেখতে পারেন। এইদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু মাংস রান্না করছি তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, 1.5 কাপ তেল দিয়েছি, সাথে 2টা তেজপাতা আর 1 চা চামচ জিরা। এটা ফোড়ন দিয়ে আমি যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলো আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। আমার এই recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন recipe আপলোড করব আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন মাংসটা তেলে দিয়ে কষানোর সাথে সাথে কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসছে। আপনারা যদি এভাবে হাতে মশলাটা খুব ভালো করে মেখে তারপর রান্নাটা করেন, আপনাদের মাংস রান্না করার সময় দেখবেন কালারটা ঠিক এতটাই সুন্দর হয়েছে। আর যেটা বলছিলাম যে খেতে কোনো বাজে স্মেল আসবে না এবং খেতে ভীষণ ভালো লাগে। মাংসের ভিতরে মশলাটা খুব সহজে যায়, এটা খেতে ভালো লাগে। আমি কিন্তু মাংসটা কষানোর সময় একটুও জল দেইনি, শুকনো অবস্থায় এভাবে ভালো করে কষিয়ে নেবেন। একটু জল ছাড়া মাংসটা কষানোর চেষ্টা করবেন যাতে করে মাংসটার কালারটা সুন্দর আসে।
অনেকেই আমি দেখি মাংস যখন রান্না করে, যখন কষায় তখন একটুখানি জল দিয়ে দেয় যে মাংসটা হয়তো পুড়ে যাবে মশলাটা, কিন্তু বিশ্বাস করুন খাসির মাংস থেকে এমনি প্রচুর জল ওঠে। তাই আপনারা মাংস কষানোর সময় একটু ঝোল দেবেন না, তাতে করে মাংসের ভিতরে মশলাটা খুব সহজে ঢুকবে। আর যদি এখানে জল দিয়ে মাংসটা কষাতে যান তাহলে দেখবেন মাংসের ভিতরে কিন্তু মশলাটা ভালো মতো যায় না এবং মাংসটা খেতেও ভালো লাগে না। এই টিপসগুলো অবশ্যই আপনারা মাংস রান্না করার সময় একটু খেয়াল রাখবেন, স্পেশালি যখন আপনারা mutton রান্না করবেন তখন এই টিপসগুলো খেয়াল রাখবেন এবং এভাবে রান্না করবেন, দেখবেন বাড়ির সবাই আপনার এই মাংসের recipe টা পছন্দ করবে। আমি কিন্তু খাসির মাংস খুব একটা আলু দেই না, আমার ভালো লাগে না। দু একদিন আমি আলু দিয়েও কীভাবে রান্না করেছি সেটাও আমি দেখিয়েছি। আপনারা চাইলে যারা আলু খেতে পছন্দ করেন এই কষানো অবস্থায় 2-3টা আলু একটু বড় বড় পিস করে কেটে সেটা দিতে পারেন। আমার মাংসটা কষানো ভালো মতো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। যেহেতু খাসির মাংস রান্না করছি ঝোলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেব। আমি যে ঝোল খুব একটা রাখবো সেটা নয়, কিন্তু মাংসটা সুসিদ্ধ হতে হবে। খাসির মাংস যদি ভালো মতো সিদ্ধ না হয় সেটা কিন্তু একটু খেতে ইচ্ছে করে না এবং খেতে গেলে বিরক্ত লাগে। অবশ্যই ঝোলটা একটু বেশি দিয়ে মাংসটাকে খুব ভালো করে একদম নরম তুলতুলে করে সিদ্ধ করে নেবেন, তাতে করে দেখবেন মাংসটা যখন হাত দিয়ে ছিঁড়বেন অটোমেটিকই মাংসটা খুলে আসছে। আর যদি মাংস সিদ্ধ না হয় সেই ক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। তাই আপনারা ফুটন্ত গরম জল দিয়ে মাংসটাকে সিদ্ধ করবেন এবং চুলার আঁচটাকে মাঝারিতে রেখে কমপক্ষে 1 ঘন্টা মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। আমি 1 ঘন্টার মতো মাংসটাকে সিদ্ধ করেছি। মাংসের ঝোলটা যখন অনেকটাই শুকিয়ে এসছে, ঝোলটা ঘন হয়ে গেছে। খাসির মাংস কিন্তু খুব একটা ঝোল রাখলে আমার কাছে খেতে ভালো লাগে না, সেটা ভাত দিয়ে হোক বা পোলাও দিয়েই হোক, আমি ঝোলটা একটু কমই রাখি। এখন নামানোর আগে আমি দিয়ে দেব জিরা গুঁড়ো। আমি 1 চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিলাম। এই জিরে গুঁড়োর সাথে আমি স্পেশাল একটা আইটেম অ্যাড করব, যেটা দেওয়ার পর মাংসের কালার এবং মাংসের যে টেস্ট দুটোই চেঞ্জ হয়ে যাবে। সেটা হচ্ছে আমার ঘরে বানানো খাঁটি ঘি। এই ঘিয়ের recipe টাও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আমি সে খাঁটি ঘি একটু দিয়ে দেব। মাংস নামানোর আগে অবশ্যই একটু ঘি দেবেন। এই ঘিয়ের কারণে কিন্তু এই খাসির মাংস দিয়ে কোনো বাজে স্মেল আসে না এবং খেতে ভালো লাগে। অনেকে ঘি বেশি একটা পছন্দ করেন না, কিন্তু আমি আপনাদেরকে বলবো যদি পছন্দ নাও করে থাকেন অল্প একটু হলেও নামানোর আগে একটু এই ঘি দেবেন, তাতে করে মাংসে কোনো প্রকার বাজে স্মেল আসবে না। ঘি দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করব, খুব একটা বেশিক্ষণ সময় নেব না, তাতে করে ঘিয়ের যে সুন্দর স্মেল আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
ঝোলটা আমার অনেকটা ঘন হয়ে এসছে। আমি অফ ক্যামেরায় লবণ এবং ঝালটা টেস্ট করে দেখেছি, সব কিছু পারফেক্ট আছে। এই জন্য এখন আমি নামিয়ে ফেলবো। কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা mutton curry বাসায় রান্না করে দেখবেন, একটু বাজে স্মেল আসবে না, খেতে ভালো লাগবে, বাড়ির সবাই পছন্দ করবে। আবার ফিরবো এক নতুন recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।